হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my another blog. তোমাদের কদিন আগেই আমি আমাদের বহরমপুরে মুর্শিদাবাদ খাদি মেলা ঘুরিয়ে এনেছিলাম, ছোট্ট করে হলেও ঘুরিয়ে এনেছিলাম। তো সেই খাদি মেলাতে আমাদের রঙ্গনের ডান্স গ্রুপ থেকে আমরা চলে গেছিলাম একটা প্রোগ্রাম করতে। তো সেই প্রোগ্রামের দিনের ছোট্ট করে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আশা করব তোমরা সবাই এই ব্লগটা দেখে খুব আনন্দ পাবে এবং পুরোটা দেখবে। এখানে দেখতেই পাচ্ছ আমরা এখানে সবাই মিলে রিহার্সাল করছি এবং যা ড্রেস পরে করব সেরকমই ড্রেস পরেই আমরা চেষ্টা করছি। ফাইনাল রিহার্সাল এটা চলছিল আমাদের সেদিন। আর এই যে আমরা তিনজন এখানে, এটা ওরা আমার দুই বোন, বোনের থেকেও অনেক বেশি ওরা আমার কাছে। তো আমাদের তিনজনের একটা দিন লাগে রিহার্সালের মধ্যে, এটা কেউ জানে না, তো আমি বলে দিলাম। তো একটা দিন আমরা একটুখানি বের করিনি যেভাবে হোক তিনজনে মিলে রিহার্সাল করবো এবং সময় কাটাবো বলে। তো এখানে চলছে দিয়া, ওর নাম দিয়া। তো দিয়া আমাদের শাড়ি পরা দেখিয়ে দিচ্ছে লাফিয়ে ঝাঁপিয়ে অনেক কিছু করে। তো যাই হোক, আমরা সরাসরি প্রোগ্রামের দিনে চলে যাচ্ছি, টোটো করে যাচ্ছিলাম। এই যে এটা হচ্ছে শ্রেয়া, আর এই যে আমাকে অনেক বকাঝকা করে দিয়ে তারপরে স্মাইল দিল। আর এটা হচ্ছে আমার ছোট্ট রাই। তো আমরা টোটোতে বসেও আমাদের ইনকমপ্লিট যেগুলো রয়েছে সেগুলো করছিলাম। হাতে যে আলতা করে এই করে করা, ওটা আমরা মার্কার দিয়ে করেছি। আর এই যে ওরা দুজন গান শুনছে আর টোটোতে যেতে যেতে রাস্তার লোককে দেখাতে দেখাতে যাচ্ছে যে আমরা নাচ প্র্যাকটিস করিনি তাই আমরা টোটোতে করছি। কি আর বলবো বলো, এই চলছে আমাদের, সব এনজয় করতে করতেই গেলাম। তারপরে সরাসরি ঢুকে গেলাম মেলার মধ্যে। এইখানে এই যে ছোট্ট গোগোর সাথে আমাদের দেখা হয়ে গেল, ও চলে এসছে আমাদের নাচ দেখতে। ও প্রত্যেকবার প্রত্যেকটা সময়তে আসে আমাদের প্রোগ্রাম দেখতে। এই যে আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের টাইমিংটা আমরা সন্ধ্যে 7টার সময় পেয়েছিলাম, খুব সুন্দর টাইমিং পেয়েছিলাম, 30 মিনিট সময় দিয়েছিল আমাদের। আমি এখানে গানটা দিলাম না, যদি আবার কপিরাইট পড়ে যায় সেই কারণে। তো আমরা এটাতে খরবায় বাইবেকে যে গানটা, সেই গানে আমরা এটা পারফর্ম করছিলাম। এটা আমাদের লাস্ট সং ছিল। আমরা বিভিন্ন রকম পর্যায়ের উপরে নৃত্য পরিবেশনা করেছিলাম রবীন্দ্রনাথের। বিচিত্র পর্যায়, প্রেম পর্যায়, পূজা পর্যায়, এরকম আমরা 5টি পর্যায় নিয়েছিলাম।
এটা আমরা বসন্তের গান একটা নিয়েছিলাম। তারপরে যথারীতি প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে জল ঠল খাওয়া এসব চলছে। আর এই যে ইনি হচ্ছেন আমার গুরুমা, আমাদের বন্ধু। এখন ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে যে ওনার সাথে ছবি তোলা হচ্ছে না, তাই জন্য আমরা সবাই ছবি তুলে নিচ্ছি। এই যে আমার মেয়ে, এই যে আমরা তিনজন, আমাদের তিনজন, আর আমার এই ফ্রেমটা খুব দরকার সব সময়ের জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের দেব।
দেশে গিয়ে সেখানে একজন ঘরে বাঁশ, বেত বা খাদিরে বা সিল্কের টুকরো টুকরো জিনিস দেখতে পান।
প্রোগ্রাম ভালো ছিল, মানে প্রোগ্রামটা ভালো। কেমন লাগলো তুমি বলো একটু।
এখন চলছে যে প্রোগ্রাম কেমন হয়েছে সেগুলোই আর কি সবাই বলছে, ভালো হয়েছে, কার কেমন লেগেছে বা যে ত্রুটিগুলো ছিল।
সমাদৃত। তারাই আরব প্রচুর পরিমাণে রেশম নিয়ে যেত সেই মুহূর্তে ইউরোপে।
কেমন লাগলো প্রোগ্রামটা?
আর সেই মুহূর্তে ইউরোপে রেশম ছিল আভিজাত্যের প্রতীক, যার তার আভিজাত্য বহন করত।
গো।
আর এই মানুষটা হচ্ছে আমাদের কাছে ভীষণ প্রিয় তো বলবোই অবশ্যই, কিন্তু মানে ভীষণ কাছেরও আর কি। তো আমরা টোটনদা বলি, উনিও এসেছিলেন, আমাদের রঙ্গনের এক বিশেষ অঙ্গ বলা যায়। আর ওই যে অনেক কষ্টে আমি বুবুনদাকে ধরতে পেরেছি। তো আমাদের ওই শেষ হয়ে হইল না শেষের মতন, মেলার থেকে বেরিয়ে গিয়েও শেষ পর্যন্ত বেলুন টেলুন কেনা হলো, তো তারপরে কমপ্লিট করলাম। চলো টাটা, বাই বাই। তোমরা সকলে ভালো থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমাদের সবাইকে আশীর্বাদ করো।